ওরে বাবা, এত এত ক্যান্ডিডেট, সবাই কিন্তু ভাইবা দেওয়ার জন্যই চলে এসেছে আর এত সুন্দরভাবে ফর্মাল পোশাক পরে এসেছে। আর অন্যদিকে ভাইবা রুমের সামনে সবার টান টান উত্তেজনা, কখন যে কার সিরিয়াল পড়ে যায় সেটা তো বলা মুশকিল। আর অপরদিকে আরেক দল দেখেন রিল্যাক্সিং পার্সন, কি সুন্দর মনে সুখে ছবি তুলতেছে।
এটা কি আমাদের শেষ দেখা? ঠিক আছে।
আর এইদিকে কি একা অবস্থা, দিতে আসলাম ভাইবা, মাঠে দাঁড়িয়ে আমাদেরকে পিটি করানো শুরু করে দিল।
প্রিপারেশন কেমন?
আসসালামু আলাইকুম সবাইকে, it's me Farianisa from Khabo Ki. তো শেষ থেকেই শুরু করা যাক। তো আজকে আমি চলে যাচ্ছি আমার একাডেমিক লাইফের শেষ জার্নিটা কমপ্লিট করতে, মানে আমার মাস্টার্স পরীক্ষার ভাইবা দেওয়ার জন্য। ভাবলাম যে এটাকে একটা ছোট্ট মেমোরি করে রাখি, তাই ভিডিও করা। দেখো বাসের কোথাও সিট না পেয়ে বাস মামার পাশেই বসে গেলাম এবং মামা খুব জোরসে একটা টান দিল আর আমিও চলে আসলাম আমার নারায়ণগঞ্জের কলেজের সামনে। জীবনে কখনো ভাবিনি ঢাকা থেকে নারায়ণগঞ্জ এসে পড়াশোনা করব, কিন্তু ওই যে যার ভাগ্য যেখানে লেখা থাকে। তো যাই হোক, ওই যে দেখা যাচ্ছে যে সবাই মোটামুটি ঢুকে পড়েছে। আজকে কিন্তু আমার ডিপার্টমেন্ট সহ আরো অন্যান্য ডিপার্টমেন্টেরও ভাইবা পরীক্ষা আছে। তো আমি ঢুকতে না ঢুকতে দূর থেকে দেখলাম যে সবাই মাঠের মধ্যে সিরিয়ালি দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম যে মাঠের মধ্যে সবাই কি করতেছে, দূর থেকে দেখা যাচ্ছে যে সবাই খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে, ছেলেরা ফর্মাল এবং মেয়েরাও ফর্মাল ভাবে এসেছে। তো স্যার বললে যে অন্য একটা লাইন ক্রিয়েট করো। তো লাইন ক্রিয়েট করতে বলাতে দেখলাম সামনের লাইনে আর কেউ নেই, আমি যদি দাঁড়াই আমাকেই প্রথমে দাঁড়াতে হবে। তা আমি অন্য একটা মেয়েকে পাঠিয়ে দিয়ে বললাম তুমি প্রথমে দাঁড়াও, তোমার পিছনে আমি দাঁড়াচ্ছি, কারণ প্রথমে দাঁড়াতে কেমন জানি আনকমফোর্টেবল ফিল হয়। তো সবাই মাঠে সিরিয়ালি দাঁড়িয়ে পড়লাম। এখন দেখলাম যে আমাদেরকে বলতেছে আরামে দাঁড়াও, সোজা হও। ও মা, এগুলা তো ক্লাস ওয়ান টু তে সেই পিটি সময় পার করে আসছি, দীর্ঘ আবার শেষ জীবনে এসেও বুঝি এভাবেই চেষ্টা করতে হবে, ভাবিনি কখনো। যাই হোক, প্রথমে আমরা পিটি করলাম, তারপরে হচ্ছে পরবর্তীতে কোরআন তেলাওয়াত করা হলো, গীতা পাঠ করা হলো, এরপরে জাতীয় পতাকা উত্তোলন। মানে একদম একাডেমিক লাইফের শুরুটা যেভাবে শুরু করেছিলাম শেষটাও আমাদেরকে সেভাবেই ফিল করাচ্ছে। আমি জানি না কার কার ইউনিভার্সিটিতে ভাইবা পরীক্ষা দিতে গেলে এরকম হয়, বাট আমাদের সাথে যেমনটা হয়েছে আমি তোমাদের সাথে ঠিক তেমনটাই শেয়ার করছি। তো জাতীয় সঙ্গীত শেষে আমরা জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করলাম এবং পরবর্তীতে শপথ পাঠের মাধ্যমে আমরা এখানেই আমাদের এই সুন্দর আনুষ্ঠানিকতাটা শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ধাপে, যেটা হচ্ছে যেটার জন্য আজকে আমরা এখানে এসেছি এবং যেটা হচ্ছে আমাদের মেইন ধাপ। আমরা যার যার ডিপার্টমেন্টে চলে যাচ্ছিলাম। তো উপরে আসার পরে বারান্দা দিয়ে দেখছি যে এখনো প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসতেছে, মানে অনেকেই লেট করে আসতেছে। আমাদের এক্সাক্ট টাইম ছিল সকাল নয়টার মধ্যে এখানে উপস্থিত থাকতে হবে। তো এখানে এসে আমার সুন্দর সুন্দর ডিপার্টমেন্টের ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল, তোদেরকে একটু ক্যামেরা বন্দি করে ফেললাম।
আমরা সুপার সিটিতে আসছি না, তুমি ব্লগ করো তো বলো আমরা সুপার সিটিতে এসেছি। হ্যাঁ, তাহলে একটু মনটা প্রফুল্ল থাকবে।
সবাই অনেক পড়তেছে, এটা আমরা পড়তেছি না, আমরা এমনিতে সবকিছু পারি। জি, আমরা অলরাউন্ডার।
কিছু না পেরেও সবকিছু পারে এমন একটা ভাব নিয়ে সামনের দিকে এগুচ্ছে। আর এদিকে দেখলাম যে সবাই যার যার সিরিয়াল অনুযায়ী দাঁড়িয়ে আছে লাইনে, কখনকার ডাক পড়ে যায়। পিচিটাকে দেখে কি ভাবছেন যে ও কিভাবে মাস্টার্স কমপ্লিট করলো, ওর মা কমপ্লিট করতে এসেছে, ও তার মায়ের সাথে চলে এসেছে।
আজকেই শেষ দেখা।
সবাই কত সুন্দর করে শাড়ি পরে আসছে, এই যে কত মানুষ, বান্ধবীরা সবাই চলে আসছে। কিছু করো নাই। দেখলেন তো এতক্ষণ পর্যন্ত যাদেরকেই জিজ্ঞেস করছি সবারই নাকি প্রিপারেশন খুবই খারাপ এবং কেউ কিছুই পড়ে নাই, কিন্তু খব সবাই খুব সুন্দরভাবে সাজগুজ করে চলে এসেছে। এটা আমাদের ডিপার্টমেন্ট, এত এত স্টুডেন্ট ছিল আর প্রত্যেক দশজন করে তিনটা রুমে সিরিয়ালি পরীক্ষা হচ্ছিল। তো একটু তো টাইম লাগছিলই, কারণ একজনকে দুইটা করে কোশ্চেন করলেও তো অনেক সময় চলে যায়।
প্রিপারেশন ভালো? হ্যাঁ। আর কিছু লাগবে না। এটা কি আমাদের শেষ দেখা? আহা, ঠিক আছে।
বন্ধুর সাথে বলা কথাটা কিন্তু অনেকটা হলেও সত্য, কারণ এখানকার ম্যাক্সিমাম মানুষের সাথে হয়তো বা ওই দিনটাই ছিল আমাদের শেষ দেখা।
ওই জিনিস কি পারো, শিল্প আর কোশ্চেন পারে না।
দেখলেন তো এই বন্ধু আমার কেমন ভাইবা পরীক্ষা দিয়ে আসলো। ভাইবা পরীক্ষার এক্সপ্রেশন দেখে আমিই হতাশ, আমার যে কখন সিরিয়াল চলে আসে। অবশেষে বলতে না বলতে আমার ডাক চলেই আসলো। কিছুক্ষণ পরেই আমি ভাইবা রুমে ঢুকে পড়বো, একদমই দ্বার প্রান্তে দাঁড়িয়েছিলাম। ওই যে দেখো সামনে দেয়ালেই কিন্তু দুই নং বোর্ড লেখা, ওই রুমেই আমাদের পরীক্ষা হবে। তো অবশেষে অলরেডি আমার ভাইবা পরীক্ষা শেষ। তো ভাইবা রুমে ঢোকার পরে স্যার আমাকে পরপর দুটো কোশ্চেন করলো, দুটো কোশ্চেনের উত্তরই আমি আলহামদুলিল্লাহ দিতে পেরেছি এবং স্যার আমাকে বললো ভেরি গুড। ভেরি গুডের মোটিভ পেয়ে তার পরবর্তী কোশ্চেন যখন স্যার আমাকে করলো তখন আমি একটু গলিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, মোটামুটি আমাকে তিনটা কোশ্চেন করা হয়েছে। তো আমি পরে বের হয়ে গেলাম এবং কলেজটা একটু ঘুরে দেখছিলাম, আসলে দেখাচ্ছিলাম আবার কবে আসা হয়। ফাইনালি আমি বাসায় চলে আসলাম এবং বাসায় আসার পথে আমি বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম এবং খেয়ে একটা লম্বা ঘুম দিলাম। আসসালামু আলাইকুম।